তো সীমান্ত এলাকার গ্রামগুলো থেকে যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবতেছেন এই অক্টোবর মাসটিতে, তাদের জন্য ভালো একটা খবর রয়েছে আমার কাছে। তো বিশেষ করে যারা এই গ্রামে এসে গরুগুলো কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো যে অবশ্যই এই অক্টোবর মাসটিকে আপনারা টার্গেট করে এই গ্রামে এসে গরুগুলোকে কিনতে পারবেন। এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, রাকিব ভাইয়ের সাথে কথা বলে যদি এই গ্রামগুলোতে ভিজিট করেন বা এই গ্রামগুলোতে গরু বা ছাগল যে কোনো জিনিস কেনার জন্য আসেন, সর্বোচ্চ ভালো কিছু আপনারা এখান থেকে নিয়ে যাইতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো ভালো রয়েছি এজন্য আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গ্রাম, যেটির নাম হচ্ছে খাসের হাট। খাসের হাটের আর কি কালীগঞ্জের গ্রাম। তো এই কালীগঞ্জের গ্রামে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে খুবই সহজেই কিনে নিতে পারবেন এই অক্টোবর মাসটিতে। তো যে নাম্বারটি আপনাদেরকে আমরা পূর্বে দিয়েছি, যে নাম রাকিব ভাইয়ের নাম্বারটি, তো সেই নাম্বারে আপনারা কথা বলে এখানে এসে আপনারা গরুগুলোকে খুবই সহজেই কিনে নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু মাংসের গরুগুলো খুবই কম রয়েছে। তো মাংসের গরুর জন্য হাটে ভিজিট করবেন এবং যারা পালার গরু খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই গ্রামটি অনেকটাই বেস্ট একটি গ্রাম, যে গ্রামে এসে আপনারা মোটামুটি একটা কম দামে গরুগুলোকে কিনে নিয়ে যাইতে পারবেন। পার পিস পনেরো থেকে বিশ হাজার টাকা, এটা অনায়াসে আপনারা যদি এক লাখের উপরে বাজেট রাখতে পারেন, পার পিসে আপনারা বিশ হাজার টাকা সুবিধা পাবেন। এটা স্টামের উপরে আপনারা লিখে রাখতে পারেন। তো এই গ্রামটি কিন্তু দেখতে খুবই সুন্দর একটি গ্রাম বা খুবই মনোরম পরিবেশের একটি গ্রাম। হয়তোবা এখন থেকে যারা তিরিশ বা পঁয়ত্রিশ বছর আগে যারা গ্রামে বাস করছেন বা দেখা যাচ্ছে যারা গ্রামে বাস করে, তারা কিন্তু এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবে। যারা গ্রামকে ভালোবাসে, গ্রামের মানুষকে ভালোবাসে, গ্রামের কালচারকে ভালোবাসে, তারা অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দিয়ে এই চ্যানেলটির সাথেই থাকবে। তো মূলত আমরা যেই কারণে আপনাদেরকে এই গ্রামটি আপনাদেরকে কভার করে দেখাচ্ছি, একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনারা এখানে এসে গরুগুলোকে কিনবেন। কারণ কেন জানেন? কারণ এখন এই অক্টোবর মাসে এই গ্রামের আশেপাশে বা এই গ্রামটা ডুবে গেছে, যে কারণে এই গ্রামের যে গরুগুলো সেগুলো কিন্তু দেখা যাচ্ছে যে স্বাভাবিকের চাইতে অস্বাভাবিকভাবে এগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে। কারণ হচ্ছে যে যেহেতু বন্যাতে প্রবলিত হয়ে গেছে, আর এই গ্রামের মানুষগুলো অতি সাধারণ, দেখা যাচ্ছে এরা কিনে খাওয়ানোর মতো ক্ষমতা এরা রাখে না। আপনারা এদের বাড়িঘর মোটামুটি আকারে দেখতে পাচ্ছেন, তার মানে যে সবাই যে একই রকম তা কিন্তু না। তবে কিছু দরিদ্র ফ্যামিলি আছে যারা গরু পালে, মনে করেন খুবই কষ্ট করে গরু পালে, দেখা যাচ্ছে যে নিজের খাবারটা গরুকে খাইয়া তারপরে তারা গরুগুলোকে পালে বা লালন পালন করে থাকে। তো আপনারা যখন এখানে গরু কিনতে আসবেন, দেখা যাচ্ছে যে তাদেরকে একটু দেখে গেলেন, তাদের সাথে একটু কথা বলে গেলেন, তাদের গরুটা কিনে নিয়ে তাদেরকে একটা বন্যার তো সাহায্য করে গেলেন। সাহায্য বলতে তার গরুটা কিনে নিয়ে তাকে সাহায্য করলেন। বেসিক্যালি তারা সাহায্যের জন্য কখনোই কাউকে অ্যাপ্রোচ করে নাই বা আমার মনে হয় না যে ভবিষ্যতে করবে। কারণ এই গ্রামের মানুষগুলো খুবই মেহনতি মানুষ বা খুবই হার্ডওয়ার্কিং। কারণ এই গ্রামে একজন একশো বছরের মানুষ যে কাজটা করতে পারবে, আমার মনে হয় না যে শহরের মানুষের বা শহরের মানুষ দেখা যাচ্ছে বিশ পঁচিশ বছরের মানুষরাও এই কাজটা করতে পারবে। তো এখানে এখনও একশো দেড়শো বছরের মানুষ এখনও এই গ্রামের মধ্যে রয়েছে। আর এই গ্রামের মানুষগুলোর কিন্তু অসুখ বিসুখ কম হয়, কারণ হচ্ছে যে এরা অনেক হার্ডওয়ার্কিং। কারণ এরা সকালবেলা দেখা যাচ্ছে যে সাড়ে পাঁচটার সময় এরা উঠে, সাড়ে পাঁচটার সময় উঠে তাদের খেতে যেয়ে তারা বিভিন্ন ধরনের খেতি বাড়ি করে, যে কারণে এরা খুবই সুস্থ সবল বা স্ট্রং থাকে। আর এদের মূল বৈশিষ্ট্য হচ্ছে গরু পালা, কারণ এই সীমান্ত এলাকার মানুষগুলো কিছু থাক আর না থাক, খাবার ঘরে থাক আর না থাক, কিন্তু এদের ঘরে একটা গরু আপনি খুবই সহজেই দেখতে পারবেন। কারণ এই সীমান্ত এলাকার মানুষগুলো মানে যে গরু যদি বাসায় থাকে তাহলে আল্লাহর বরকত থাকে বা আল্লাহর বরকত মানুষের সাথে থাকে বা একটা ফ্যামিলির সাথে থাকে। তো সত্যিই একটা গরু যদি আপনার সাথে থাকে তো অবশ্যই আপনার সাথে একটা বরকত বা আপনার ফ্যামিলিতে অবশ্যই একটা বরকত তো থাকে। তো বরকতের কথা কেন বলছি, দেখেন আপনি একটা বিপদে পড়ছেন, কেউ আপনাকে দশ হাজার বা এক লাখ বা পঞ্চাশ হাজার কেউ আপনাকে ধার দিবে না। এই গরু যদি আপনার কাছে থাকে তাহলে এই গরুটাকে বিক্রি করে আপনার প্রবলেমটাকে সলভ করতে পারবেন। সো অবশ্যই এই গরু পালা অবশ্যই একটা বরকতের কাজ, বা এই গরু পাললে আপনার আপাত বিপদে অবশ্যই কাজে দিবে। যারা বলে যে গরু পেলে বা গরু পালন করে এখন লাভ নেই, তাদেরকে বলবো যে আসলে তারা গরুর বিষয়ে কোনো ধারণাই অর্জন করতে পারে নাই, যে কারণে তারা বলে থাকে যে গরু পাললে লাভ নেই। এখন আপনি সব কিছুই যদি বাজারের খাবারের উপর ডিপেন্ডেন্ট হয়ে যান তাহলে কিন্তু আসলে এই গরুর খামার বা গরুর সেক্টর বা গরুর যে কাজগুলো সেগুলো কিন্তু অবশ্যই আপনার জন্য না। আপনারা বিশেষ করে দেখেন যে এখানে গরু থেকে ছাগল থেকে শুরু করে সব কিছুই কিন্তু দেখা যাচ্ছে যে দেখার মতো বা আসলে এগুলো খুবই আকর্ষণীয়। কারণ কি জানেন? কারণ এরা কি পন্থা ব্যবহার করে, এরা অর্গানিক পন্থা ব্যবহার করে, এরা কোনো ধরনের টর্চারিং করে না। সো এরা গরু পালন করে দেখা যাচ্ছে যে এক একজন বাড়ি করে ফেলছে রাজশাহী শহরে। তো রাজশাহী শহরে বেশিরভাগই বাড়ি হচ্ছে যে এই কালীগঞ্জের বা দেখা যাচ্ছে যে এই খাসের হাটের এলাকার মানুষের। তো তারা এত বাড়িঘর করছে কোথা থেকে? দেখেন সীমান্ত এলাকা হচ্ছে যে এমনই একটা এলাকা, এখানে সব ধরনের ব্যবসা বা সীমান্ত মানেই হচ্ছে যে টাকার খনি। এ বিষয়টা আপনারা মাথায় রাখবেন, তবে সবার জন্য না, যারা এই টাকাটাকে ধরতে পারে তাদের জন্য। তো সীমান্ত এলাকায় মানে হচ্ছে টাকার খনি, যে কারণে এরা টাকার খনির এলাকাতে বাস করে। এবং হচ্ছে যে বাড়িঘরগুলো সবাই কিন্তু না, কিছু সংখ্যক মানুষ যারা ধরেন যে বর্ডারের ব্যবসার সাথে জড়িত আছে তাদের জন্য কিন্তু দেখা যাচ্ছে যে আলাদিনের চিরাগ কিন্তু বর্ডার। আর যারা দেখা যাচ্ছে যে সাধারণ ফ্যামিলি, তারা কিন্তু আসলে আলাদিনের চিরাগ তো দূরে থাক, তাদের কপালে তো একটা মুগরির ডিমও জুটে না। তো সব মিলিয়ে কিন্তু আসলে এই সীমান্ত এলাকার এই গ্রাম কালীগঞ্জের গ্রামটি যদি গ্রামটিতে যদি আপনারা এই বিশেষ করে গরুর জন্য একটা বার ভিজিট করে দেখেন বা দেখতে পারেন, তো আমার মতে কিন্তু খুব খারাপ হয় না। আর গ্রামটিও খুবই সুন্দর একটি গ্রাম, আপনারা একটা সুন্দর গ্রাম দেখতে পারবেন। পাশাপাশি দেখা যাচ্ছে যে একটা বিজনেস আইডিয়া বা বিজনেস বিজনেসের যে ক্রাইটেরিয়াটা ক্রাইটেরিয়াটা সেটা একটা একটাবার যদি এখান থেকে এসে ঘুরে টুরে যেয়ে যদি বুঝে যান, তো আমার মতে খুব খারাপ হয় না। তো আপনারা চেষ্টা করবেন এই কালীগঞ্জের গ্রামটিতে আসার। এই কালীগঞ্জের গ্রামটিতে আসার জন্য যে নাম্বারটি পূর্বে আপনাদেরকে দেওয়া হয়েছে রাকিব ভাইয়ের নাম্বার, তার সাথে আপনারা যোগাযোগ করে দেখা যাচ্ছে যে খুবই সহজেই এই গ্রামে এসে ভিজিট করা তার মাধ্যমে গরুগুলোকে কিনতে পারবেন। তবে একটাই কথা যে সে গরুগুলো আপনার আইডিয়া মতো কিনবে, তবে তাকে রাখবেন। কি হয় যে একজন স্থানীয় পাইকার যদি আপনাদের সাথে থাকে, তাহলে আপনারা কিন্তু গরুগুলোকে দেখা যাচ্ছে মোটামুটি একটা যে প্রাইস, লিগ্যাল প্রাইস, সে প্রাইসটা দিয়ে কিনে নিয়ে যাইতে পারবেন। দেখেন যে উল্টাপাল্টা কথা বলবে না। যখন আপনি একাই ভিজিট করবেন বা দেখা যাচ্ছে কারো গরুর বিষয়ে আইডিয়া নেই, লাইক ধরেন যে আমার, হ্যাঁ আমার কিন্তু গরুর বিষয়ে আইডিয়া আছে, আলহামদুলিল্লাহ আমার ভালো আইডিয়া আছে। তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে ধরেন যে আপনার আইডিয়া নেই, আপনারে নিয়ে আমি গরু কিনতে ঢুকলাম, আসলে তো সম্ভব না এটা। আসলে এটা কিনে কিনাও সম্ভব না বা কিনে দেওয়াও সম্ভব না, কারণ আপনার যেহেতু আইডিয়া নাই আর আপনি আপনাকে আমি নিয়ে গেছি আমারও আইডিয়া নেই, সো দুইজনেরই আইডিয়া নেই, তাহলে তো আমরা গরু কখনোই কিনতে পারবো না। শুধু আমরা নিজেদের সাথে নিজেরাই হ্যারেস্ট ছাড়া আর কিছুই না। তো সব মিলিয়ে কিন্তু এই কালীগঞ্জের গ্রামে সব ধরনেরই গরু পেয়ে যাবেন, ইন্ডিয়ান যে কোনো টাইপের গরু আপনারা খুবই সহজে পেয়ে যাবেন। এবার মানুষের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই এরা কি ইন্ডিয়ান গরু নিয়ে আসে, এরা নিয়ে আসে কি কিনে নিয়ে আসে, সেটা আপনার জানার বিষয় না বা আমারও সেটা বলার বিষয় না বা জানারও বিষয় না বা জানতেও চাচ্ছি না আমি। আপনারা এই গ্রামগুলোতে গরু কিনতে আসবেন, লিগ্যাল পর্যায়ে গরুগুলোকে কিনবেন, টাকা দিয়ে গরুগুলোকে কিনবেন, মেম্বার চেয়ারম্যানের টোকেনগুলো নেবেন, দেন আপনারা এক গাড়ি গরু ফিল আপ হয়ে গেলে আপনারা গরুগুলোকে খুবই সহজে নিয়ে চলে যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন যে আসলে অনেকে ভাবে যে হয়তো বা সীমান্ত এলাকাতে গরু কিনতে যাচ্ছি, এখানে কট হয়ে যাইতে পারে গরুগুলো। তো আসলে এইগুলো ভুল ধারণা। আপনারা পূর্বে দেখছেন যে আমরা এত পরিমাণে গরু কিনছি। তো আসলে আমি বিভিন্ন কাজের কারণে, আমার ফ্যামিলিগত টেনশনের কারণে বা ফ্যামিলিগত প্রবলেমের কারণে আমি বিভিন্ন সময় যারা পার্টিরা আসে তাদের সাথে আমি যাইতে পারি না, কারণ বুঝতেই পারছেন ফ্যামিলিগত সমস্যা মানে তো বুঝতেই পারছেন যে আপনাদেরকে বুঝাইতে হবে না যে আসলে ফ্যামিলিতে যদি প্রবলেম থাকে তাহলে তো কোনো কথাই নেই, পুরো লাইফটাই মনে করেন যে আসলে একটা ডিসপয়েল হয়ে যায়। তো সব মিলিয়ে কিন্তু আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছুর দেখানোর বা ভালো কিছু আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার। তো আশা করছি যদি আপনারা আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো কিছু দেখাতে বা আপনাদের সামনে ভালো কিছু রিপ্রেজেন্ট করতে আমরা সক্ষম হব। আশা করছি যে আমাদের এই ভিডিওগুলোকে আপনারা পজিটিভলি নিয়ে এই ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ আমাদের এই ভিডিওগুলোর দেখার কারণে আমার ফ্যামিলিটা একটু সচ্ছল হবে, বা আপনাদের এই ভিডিওগুলো শেয়ার করার কারণে আমার ফ্যামিলিটা একটু হইলেও দেখা যাচ্ছে যে নর্মালের দিকে চলে আসবে। তো আশা করছি যে আপনারা এই ভিডিওগুলোকে খুবই দায়িত্বের সাথে শেয়ার করবেন এবং খুবই দায়িত্বের সাথে দেখবেন, কারণ আমরা সারাক্ষণই আপনাদেরকে বলে থাকি যে দেখেন আমাদের এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে আমাদের উপকার হয়, আমাদের চ্যানেলের রিচ বাড়ে। আপনারা যদি ভিডিওগুলোকে বেশি করে শেয়ার দেন বেশি অডিয়েন্স বা বেশি ভিউ আসবে, যে কারণে দেখা যাচ্ছে যে একটা অ্যামাউন্ট আমরা ইউটিউব থেকে পাবো। তবে কত অ্যামাউন্ট পাবো সেটা আপনাদেরকে আসলে জানানোর সময় হলে ইনশাল্লাহ জানাই দেবো। তবে আশা করছি যে আমাদের এই ভিডিওটিকে অবশ্যই আপনারা দেখবেন এবং এই ভিডিওটিকে দায়িত্বের সাথে এবং খুবই হনেস্টের সাথে এই ভিডিওটিকে শেয়ার করে আরও দশজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চেষ্টা করতেছি যেই সীমান্ত এলাকাকে আপনাদের সামনে আরও ভালোভাবে রিপ্রেজেন্ট করার, যেই রিপ্রেজেন্টের কারণে আপনারা এই গ্রামগুলোতে এসে দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে গরুগুলোকে কম দামে কিনে নিয়ে যেতে পারলে অবশ্যই এই গ্রামের প্রচারণা বা প্রচার আপনারা নিজেরাই করবেন একটা সময় আপনাদের এলাকাতে। যে চাঁপাইনবাবগঞ্জের উমুক একটা জেলা রয়েছে বা উমুক একটা উপজেলা রয়েছে, যেটার যেই উপজেলাতে একটা কালীগঞ্জ নামে একটা গ্রামে রয়েছে, যে গ্রামে মোটামুটি গরুগুলো কম দামে পাওয়া যায়। তো তোমরা চাইলে বা তোমরা চাইলে চেষ্টা করতে পারো। এরকম যখন প্রচারণা বা দেখা যাচ্ছে এরকম যখন প্রচার চালাবেন তখন আমি নিজেকে ধন্য মনে করবো যে না, আমি আজকে সাকসেস হয়ে গেছে। তো যাই হোক, আমি আপনাদের আপনাদেরকে সারাক্ষণই ভালো কিছু জানানোর চেষ্টা করি। তারপরও একটা কথাই বলবো যে আপনারা সর্বদাই একটা কথাই মনে রাখবেন, যেখানে গরু কিনতে আসতেছেন গরু অবশ্যই আপনার একটা গরুর বিষয়ে আইডিয়া থাকা লাগবে, কারণ আইডিয়া না থাকলে আসলে গরু কিনতে এসা কোনো লাভ নেই, বা গরু কিনতে এসা সফলতা বা দেখা যাচ্ছে গরু কিনতে এসা দেখা যাচ্ছে যে একটা টাকা ইনকামের যে ধান্দাতে আসতেছেন সেটা কিন্তু করতে পারবেন না। অবশ্যই গরুর বিষয়ে একটা আইডিয়া থাকা লাগবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা চেষ্টা করতেছি আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু দেখানোর। ইনশাল্লাহ আমরা সেই চেষ্টাতে অবশ্যই সফল হব যদি আপনারা আমাদের পাশে থাকেন, আমাদেরকে যদি ফ্যামিলির মতো করে সাপোর্ট করেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদেরকে আমরা একদিন সর্বোচ্চ ভালো ভিডিও বা সর্বোচ্চ বাংলাদেশের ভালো একটা ফ্যামিলি হিসাবে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ, যদি আপনারা সাপোর্ট করেন।